আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে দারুণ একটি চাকরির খবর। সৌদি আরবের দাম্মামে একটি সাপ্লাই কোম্পানির অধীনে হসপিটাল ক্লিনার পদে ১২ জন লোক নিবে। কাফালা করে লোক নিয়োগ দেওয়া হবে। কাফালা সহ সব খরচ কোম্পানি বহন করবে। কোম্পানির নাম আলমানা ট্রেডিং, স্থান দাম্মাম, পদের নাম হসপিটাল ক্লিনার, বেতন ১৬০০ রিয়াল, ডিউটি হবে ১০ ঘন্টা, বাসস্থান কোম্পানির এবং খাওয়া নিজের। ২ বছর পর পর ৬০ দিনের ছুটি দিবে, সাথে বিমান টিকিট সহ। ইকামার মেয়াদ থাকতে হবে এবং চাকরির প্রার্থীর বয়স ৪২ বছরের নিচে হতে হবে। যারা কাজটি করতে ইচ্ছুক সরাসরি মোবাইল নাম্বারে কল করে এখনই যোগাযোগ করুন 0539047989, 0539047989। সম্মানিত ভিউয়ার, আপনারা মনে রাখবেন আমরা শুধুমাত্র চাকরির বিজ্ঞাপন প্রচারকারী। যারা আমাদের চ্যানেলটিতে চাকরির বিজ্ঞাপন দিয়েছে তাদের সাথে আমাদের আর্থিক লেনদেন কিংবা কোনো সম্পর্ক নেই। তাই চাকরিটিতে যাওয়া বা চাকরিটির জন্য যে কোনো লেনদেন সম্পূর্ণ নিজ দায়িত্বে জেনে বুঝে শুনে করবেন। এই জন্য আমরা কিংবা আমাদের চ্যানেলটি কোনো প্রকার দায়ী থাকবে না।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।